নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা বেজে গেছে। আমার বর খেয়ে ডিউটি চলে গেছে খাওয়া দাওয়া করে, আর বাবা বাজারে চলে গেছে খাওয়া দাওয়া করে। পিছন দিকে আগের দিন বলেছিলাম না একটা ভিডিওতে যে আমাদের পিছনে বাগানের লেবু গাছে খুব লেবু হয়েছে, এই যে তারই একটা নমুনা আপনাদের দেখাচ্ছি এখন। এই যে এই লেবুগুলো, সমস্ত লেবুগুলো পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে। হ্যাঁ, কিছুটা লেবু আছে এখনও, আর কিছুটা পেড়ে নিয়ে এসেছি। পরের দিনকে বাবা বাজারে এগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করবে। দেখুন লেবুগুলো কি সুন্দর পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে লেবুগুলো। এক একটা লেবু একদম বড় বড় আমের মতন লেবুগুলো, খুব সুন্দর। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব জায়গাতে দেখছি একটা রেসিপি খুব ভাইরাল হচ্ছে, এই লেবু দিয়েই রেসিপিটা। তো আজকে আমি সেইটাই বানাবো, তার তাই জন্য দুটো লেবু নিয়েছি। যে লেবুগুলো নিয়ে এসেছিলাম বাগান থেকে পেরে, তার মধ্যে থেকে দুটো লেবু নিয়ে এসেছি, একটা ছোট একটা বড়। এবার লেবুগুলোকে এরমভাবে গোল গোল করে কেটে নেবো, ঠিক যেরকম করে শসা কাটা হয় না গোল গোল করে স্যালাডের জন্য, ঠিক লেবুগুলো এরকম স্যালাডের মতন কেটে নেবো। নিন, কাটার হয়ে গেছে লেবুগুলো। দেখুন পাতলা পাতলা করে কেটেছি। এই ছোটো লেবুটা আর দেবো না, কারণ এই বড় লেবুটাতে দেখি অনেকগুলো হয়ে গেছে, ওই জন্য ছোটো লেবুটা দিলাম না। দিয়ে এই প্লেটটার মধ্যে ভালো করে সুন্দর করে তুলে সাজিয়ে নিচ্ছি একেবারে। পাতলা পাতলা করে কাটলে কি হয়, যেই মশলাটা দেবে এর উপরে সেই মশলাটার টেস্টটা ভালো পাওয়া যায়। লেবুগুলোতে এত রস যে দেখুন এই নিচটা এখানটা পুরো রসে ভর্তি হয়ে গেছে। লেবুগুলোর গন্ধটাও খুব সুন্দর, আমার তো ভারী পছন্দ লেবুগুলো, আমি প্রায় খাই ভাতের সাথে। দাঁড়ান একবার এগুলো পরিষ্কার করে নিই ভালো করে। নিন, পরিষ্কার করা হয়ে গেছে। লেবুটি কেটে গোল গোল করে সাজিয়ে নিয়েছি কি সুন্দর করে। আর এখানে যে মশলাটি আমি ব্যবহার করছি সেটা হচ্ছে আমি নিজে হাতে বানিয়েছি। একটু সামান্য চিনি, বিট লবণ, সাদা লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি চাট মশলা দিয়েছি, দিয়ে মশলাটি বানিয়েছি আমি। এবারে একে একে এগুলো লেবুর উপরে ছড়িয়ে দেবো। দেখুন কি সুন্দর লাগছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। যখন কাটছিলাম না লেবুগুলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল টক টক, যে আমি নিজেকে নিজে সামলাতেই পারছিলাম না। আমার তো তখনই জিভে জল চলে আসছিলো, আর এখন দেখে তো আরও বেশি। আপনারাও কিন্তু এরকম লেবুর একটি রেসিপি বানাতেই পারেন। এটার নাম হচ্ছে লেবুর পিনিক। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানেই দেখছি সেখানে দেখছি এরকম ভিডিওটি একটি ভাইরাল হচ্ছে, তাই জন্য আমিও বানিয়ে নিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।